আপনারা দেখছেন বয়েলার মুরগির বাচ্চা। এই দেখেন কি পরিস্থিতি এই গরমে। আজকে বয়স 8 দিন। দেখেন তাই বাচ্চার পরিস্থিতি কি, গরমে হা করে দিছে। বর্তমানে দুইটা ফ্যান চলতেছে, দুইটা ফ্যান চলতেছে। আবার বহুদিন পর আপনাদেরকে বাচ্চা দেখালাম। আমি এর আগে আমান ফিড খাদ্য খাওয়াইতাম এবং আমান কোম্পানির বাচ্চা উঠাইতাম। এখন আমি আবার অন্য কোম্পানিতে চলে গেছি, অন্য কোম্পানির বাচ্চা উঠাইছি। দেখা যাক এটা কেমন হয়। ফার্স্ট অন্য কোম্পানির বাচ্চা। আমি 8 বছর আমান কোম্পানির বাচ্চা উঠেছি। এখন আমান কোম্পানি থেকে অন্য কোম্পানি চলে আসছি। দেখেন 8 দিনকার বাচ্চা সাইজ, ব্রয়লার বাচ্চা। আমি আপনাদেরকে বারবার এই ব্রয়লার বাচ্চা আপনাদেরকে দেখাচ্ছি। এই হলো ব্রয়লার বাচ্চা, প্রচণ্ড গরম। এই গরমে বাচ্চা হাঁপিয়ে গেছে। দেখেন কি অবস্থা। দুই তিনটা চারটা এরকম করে মরেও এই গরমে স্ট্রোক করে। এত ছোট বাচ্চা তারপরেও স্ট্রোক করে, বড় হলে কি হবে আল্লাহ জানে। বৃষ্টি না হলে প্রচুর সমস্যা হতে পারে। আপনাদেরকে দেখাচ্ছি এই আজকে এই চারটা মরছে, এই দেখেন চারটা মারা গেছে, উঠে রাখছি। আর এই হলো মুরগি অবস্থা এই গরমে, প্রচণ্ড গরম।
গরমের কারণে মুরগির বাচ্চা অবস্থা খুবই খারাপ, আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন কি পরিস্থিতি। আমি দূর থেকে দেখাচ্ছি আপনাদেরকে প্রতিটা বাচ্চা। যেখানে 8 দিন হোল্ডারের ভিতর থেকেই বের করা যায় না শীতের মধ্যে, আর এখন বর্তমানে 3 দিনে আমি এই বাচ্চা ছেড়ে দিয়েছি। হিট মাত্র একদিন দিছি, একদিন হিট দিছি, তারপরে হিট আর দেই না, কারণ এমনি যে হিট, এই হিটে বাচ্চা রাখা কঠিন হইতেছে, তাই আর হিট দেই না। দেখেন অবস্থা, গরমে দেখেন কত সাইডে গিয়ে শুয়ে থাকে। এই দেখেন বাচ্চার অবস্থা, একটা একটা হয়ে গেছে, পানি, প্রচুর পানি খেতেছে এই গরমে। আবার আমি দেখাবো বাচ্চার বয়স 15 দিন হলে আমি আবার এই মুরগির ভিডিও আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে পারবেন। Hamidpur মিডিয়াতে, Hamidpur media search দিলে আমার এই চ্যানেলটি পেয়ে যাবেন। এই চ্যানেলে আমি সবসময় এই মুরগির ই দিয়ে থাকি এবং কি গান বাজনা দিয়ে থাকি। আজকের মতো রাখি। আসসালামু আলাইকুম।